24শে সেপ্টেম্বর যুক্তরাষ্ট্রে অনুষ্ঠিত হতে যাচ্ছে জাতিসংঘের সাধারণ অধিবেশন এবং এতে যোগ দেওয়ার জন্য 23 সেপ্টেম্বর আমেরিকা সফর করবেন বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকার প্রধান ডক্টর মোহাম্মদ ইউনূস। তবে 21শে সেপ্টেম্বরের এক খবরে বলা হয়েছে, ওই সফরের মাঝখানে, মানে বৈঠকের, জাতিসংঘের সাধারণ অধিবেশনের মাঝখানে দ্বিপক্ষীয় বৈঠক করবেন বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকার প্রধান এবং আমেরিকার প্রেসিডেন্ট জো বাইডেন। এবং খবরে বলা হয়েছে, গত 3 দশকের মধ্যে এটি প্রথম বাংলাদেশের কোনো রাষ্ট্রপ্রধানের সাথে আমেরিকার প্রেসিডেন্টের দ্বিপাক্ষিক বৈঠক। খবরে বলা হয়েছে, কোনো একটি অধিবেশনের, মানে জাতিসংঘের অধিবেশনের মাঝখানে, মানে ফাঁকে এই ধরনের দ্বিপাক্ষীয় বৈঠক একেবারে বিরল। এটি বাংলাদেশের জন্য একটি বড় সম্মান বলেও মনে করছেন অনেকেই। আপনারা জানেন, গত 8 আগস্ট বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকার প্রধান ডক্টর মোহাম্মদ ইউনূস দায়িত্ব নিয়েছেন। এরপর 15ই সেপ্টেম্বর এ মাসে আমেরিকার একটি প্রতিনিধি দল যুক্তরাষ্ট্র থেকে বাংলাদেশে এসেছিলেন। ঠিক তার 2 সপ্তাহ পর যুক্তরাষ্ট্রে দ্বিপাক্ষীয় বৈঠক করছেন ডক্টর মোহাম্মদ ইউনূস। এই বৈঠকে বাংলাদেশের রাজনৈতিক পট পরিবর্তনের পর দেশের সংস্কারে আমেরিকার কাছে সহায়তা চাইতে পারে বাংলাদেশ। বিভিন্ন খবরে এই তথ্যটি উঠে এসেছে। আপনারা জানেন, ডক্টর মোহাম্মদ ইউনূস এই বৈঠকে, যেটি জাতিসংঘের অধিদপ্তরেই এই বৈঠকটি অনুষ্ঠিত হবে 24শে সেপ্টেম্বর এবং এটি দুপুরে অনুষ্ঠিত হওয়ার কথা রয়েছে। 8 আগস্ট সরকার প্রধানের দায়িত্ব নেয়ার পর এটি ডক্টর মোহাম্মদ ইউনূসের প্রথম বিদেশ সফর। ওই সফরে তিনি জো বাইডেনের পাশাপাশি আরও বিভিন্ন দেশের ব্যক্তিদের সাথে বৈঠক করার কথা রয়েছে। তার মধ্যে ইউরোপীয় কমিশনের প্রেসিডেন্ট উর্সুলা ভন ডার লিয়নের সঙ্গেও বৈঠক করবেন ডক্টর মোহাম্মদ ইউনূস। এছাড়াও বিশ্বব্যাংকের প্রেসিডেন্ট অজয় বাঙ্গা এবং আন্তর্জাতিক মুদ্রা তহবিলের ব্যবস্থাপনা পরিচালক ক্রিস্টালিনা জর্জিয়েভা বাংলাদেশের অন্তর্বর্তী সরকার প্রধানের সাথে বৈঠক করবেন। এই বৈঠকের গুরুত্ব দেখছেন অনেকেই। বিশেষজ্ঞরা মনে করেন, বাংলাদেশে রাজনৈতিক যে পরিবর্তন এসেছে, এই বৈঠকের মাধ্যমে অনেক কিছুই উঠে আসবে এবং বিশ্বের অনেকেরই, বাংলাদেশের মতো অনেকেরই চোখ থাকবে এই বৈঠকে। এছাড়াও আপনারা জানেন, বাংলাদেশের সরকার প্রধানের সাথে ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীরও বৈঠক করার একটি আহ্বান জানিয়েছিল বাংলাদেশ সরকারের পক্ষ থেকে। তবে এই বৈঠকটি হচ্ছে না অনেকটাই নিশ্চিত। তবে দুই দেশের পররাষ্ট্র মন্ত্রণালয়ের পক্ষ থেকে একটি বৈঠক হওয়ার কথা রয়েছে সেখানে, এবং সেখানেও কী ধরনের আলোচনা হয় সেটিও একটি মুখ্য বিষয় এবং অনেকেই ধারণা করছেন সেখানে বাংলাদেশের অনেক বিষয় আলোচনা হতে পারে। আপনারা জানেন, বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা ৫ আগস্ট গণ অভ্যুত্থানের পর ভারতে আশ্রয় নিয়েছেন এবং বাংলাদেশের উপদেষ্টাদের পক্ষ থেকে, এমনকি সরকার প্রধানের পক্ষ থেকেও বলা হচ্ছে, বাংলাদেশে যে প্রত্যাবর্তন চুক্তি রয়েছে ভারতের সাথে, সেই চুক্তির নিয়মে শেখ হাসিনাকে বাংলাদেশে এনে বিচারের কাঠগড়ায় দাঁড় করাতে চায় অন্তর্বর্তীকালীন সরকার প্রধান ডক্টর মোহাম্মদ ইউনূস সহ তার উপদেষ্টারা। এসব বিষয়ের কারণে এই অধিবেশন সহ বাংলাদেশের যে সফরটি রয়েছে সেটির খুবই গুরুত্ব দেখছেন অনেকেই। মোহাম্মদ আব্দুল হান্নান, 2A NEWS, যুক্তরাজ্য।